পবিত্র মাহে রমজানের রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকা না, বরং আত্মা ও হৃদয়কে পরিশুদ্ধ করার একটি মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের সবার আত্মা ও হৃদয়কে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন, আমিন। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। সাহরি খাওয়া শেষে আমি একটু বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। চারিদিকে আজান হচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, খুব বেশি ভালো লাগছিল। আমার বাসাটা একেবারে রাস্তার পাশে, সারা রাত এভাবে গাড়ি যায়, এখনও কিন্তু রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। বেশ কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, বাইরের দৃশ্যগুলো দেখছিলাম। বারান্দা থেকে এসে ফজরের নামাজটা আদায় করে আমি একটু কোরআন শরীফ পড়তে বসেছিলাম। তো বসেছি মাত্র এক পৃষ্ঠা পড়া হয়েছে, তার মাঝেই আমার ছোট ছেলেটা উঠে গিয়েছে। তাকে আবার থামানোর জন্য দৌড় দিয়ে চলে গিয়েছিলাম। আসলে মনোযোগ দিয়ে নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারছি না এখন, কারণ বাচ্চাটা ছোট হয়ে আছে এজন্য আর কি। তো অপেক্ষায় আছি, ও যখন সব কিছু বুঝবে, একটু বড় হয়ে যাবে, তখন হয়তোবা আমি আমার কাজগুলোকে নিজের মতো করে করতে পারবো। বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, এখন সাড়ে নয়টার মতো বাজে। প্রথমে রান্নাঘরটাই পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরটাই সকাল থেকেই কিন্তু রোদ আসা শুরু করে, এক টানা সাড়ে এগারোটা পর্যন্ত রোদটা থাকে, তারপরে কিন্তু চলে যায়। প্রায় দেড় মাসের মতো হচ্ছে আমরা কিন্তু রাজশাহী থেকে ঢাকায় এসেছি। আর এখন আমি আপাতত বসবাস করছি উত্তরার দশ নম্বর সেক্টরে। তো মানুষের জীবনে কখন যে কোন বিপদটা আসবে সেটা কিন্তু কেউ জানে না, আর বিপদ কিন্তু কখনো বলে কয়ে আসে না। মানুষ সব সময় সাবধানে থাকে বিপদ থেকে মুক্ত থাকার জন্য, তারপরেও কিন্তু বিপদ ঠিকই চলে আসে আমাদের জীবনে, আমাদের নিজেদের অজান্তেই। আমরা বুঝতেই পারি না যে আসলে আমাদের জন্য কি অপেক্ষা করছে। সবাই হয়তোবা ভাবছেন যে আপু বিপদ নিয়ে কেন এত কথা বলছে। আসলে আমারও কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আমার নিজের অজান্তেই, আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না। এই যে ফ্রিজটা দেখছেন, এটা হঠাৎ করেই কিন্তু এর লাইনটা অফ হয়ে গিয়েছে। এই ফ্রিজটা কিনা আমার পাঁচ থেকে ছয় বছর হবে প্রায়, এর মধ্যে কিন্তু দুইবার নষ্ট হয়ে গেল। একবার নষ্ট হয়ে গিয়েছিল রাজশাহীতে থাকা অবস্থায়, তখন কিন্তু মেরামত করেছিলাম। এটা আবারও হঠাৎ করে দেখি লাইন চলে গিয়েছে, ফ্রিজের কোনো লাইন নাই। যদিও বা ফ্রিজ সম্পর্কে কিছু জানি না, তারপরেও পেছনের সাইডটা ঘুরিয়ে একটু দেখেছিলাম সব কিছু, তারপরে আবারও লাইনটা দিয়েছিলাম।
তো ভেবেছিলাম যে হয়তো বা সারাদিনের মধ্যে লাইন চলে আসবে। আমি একটা গোটা দিন অপেক্ষা করেছিলাম, তারপরেও কিন্তু লাইন আসেনি। তখন আমি সব কিছু বের করে আবার এই ফ্রিজে রেখেছি। রমজান মাসের জন্য কিন্তু অনেক কিছুই বাজার করা হয়েছে, আবার বেশ কিছু খাবার আমি ফ্রোজেন করেছিলাম। তো সব কিছু না এই ফ্রিজে রাখা যাচ্ছে না, আর একে তো অচেনা জায়গা, আবার যে কিছু কিছু খাবার আমি কারো বাসায় গিয়ে রাখবো সেরকমভাবে আমি এখানে কাউকে চিনিও না জানিও না, এজন্য কারো বাসাতে আসলে এরকমভাবে রাখতেও পারছি না। মাছ গোস্ত ওগুলা কোনোভাবে আমি ডিপে রেখেছি, আর ফ্রোজেন যে খাবারগুলি আদা রসুন বাটা অনেক কিছুই করেছিলাম সেগুলো সব কিছুই নর্মালে রেখেছি। কি আর করব, কিছুই করার নাই, এভাবে রেখেছি আর কি। তো জানি না কয়দিন এভাবে চলবে। বাসায় এসে যারা ফ্রিজ ঠিক করে তাদেরকে আকিবের আব্বু নিয়ে এসেছিল যে যদি বাসাতে ঠিক করা যায় আর কি। তো তারা তো দেখে বলছে যে কম্প্রেসার না হয় সার্কিটের সমস্যা হয়েছে। তো আমাদেরকে একটা আনুমানিক ধারণা দেয় প্রায় দশ হাজার টাকার মতো লাগতে পারে। এইটা শোনার পর আমাদের ফ্রিজ ঠিক করার যে আগ্রহটা ছিল সেটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। আসলে এর আগে যখন ঠিক করিয়েছিলাম তখন পাঁচ হাজার টাকার মতো লেগেছিল, এখন আবার দশ হাজার টাকা। তারপরেও কিন্তু সে কোনো গ্যারান্টি দিতে পারে না, বলা যে হয়তোবা কিছুদিন পর আবারও নষ্ট হয়ে যেতে পারে। তো এর পেছনে আর কত টাকা ঢালবো, এজন্য আকিবের আব্বুর কিন্তু কোনো ইচ্ছাই নাই এটা ঠিক করার জন্য আর কি। আর হুটহাট করে চাইলেও কিন্তু একটা নতুন ফ্রিজ কিনতে পারছি না এই মুহূর্তে, কারণ রাজশাহী থেকে আসা মাত্র কয়েকটা দিন হচ্ছে, আর এক জায়গা থেকে এক জায়গায় আসলে একটা অন্যরকম খরচ থাকে। তার মধ্যে ঢাকাতে খরচটা একটু তুলনামূলকভাবে অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি হয়। ঢাকাতে আসার পরেই কিন্তু খাট, ওয়ারড্রোব এগুলো নেওয়া হয়েছে, কারণ এগুলোর খুব বেশি দরকার ছিল। তখন তো আর জানতাম না যে ফ্রিজটা নষ্ট হয়ে যাবে আর কি। আর এলজি জিনিসের উপর থেকে আমার আস্থাটা একেবারেই উঠে গিয়েছে। যেই জিনিসটা টিকে যায় সেটা কিন্তু অনেক বছর ধরে ব্যবহার করা যায়, আর প্রথমের দিকেই যে জিনিসটা নষ্ট হয়ে যায় সেটা কিন্তু বারবার নষ্ট হতেই থাকে। আমি কিন্তু কথা বলতে বলতে আমার কম্বলগুলো উঠানো হয়েছিল না, এখন তো গরম চলেই এসেছে, এজন্য বারান্দাতে একটু রোদ দিয়ে আমি উঠিয়ে রাখলাম, আর অফ ক্যামেরাতে রুমটাও গুছিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু প্রায় বিকেল চারটার মতো বাজে। সব কিছু রেডি করে আমি রান্নাঘরে চলে এসেছি। আগে রান্নাটা করে নিব, তারপরে ইফতার বানাবো আর কি। তো আজকে পাবদা মাছ রান্না করব, এজন্য পাবদা মাছগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। আসলে না ভেজে রান্না করলেও কিন্তু এটা খেতে মজা লাগে, তারপরেও আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি এপাশ ওই পাশ করে। দীর্ঘদিন এক জায়গায় থাকার পর হঠাৎ করে আরেক জায়গায় আসলে কিন্তু প্রথমের দিকে সেরকমভাবে মনই বসে না, খুব বেশি খারাপ লাগা কাজ করে। আবার থাকতে থাকতে আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যায়। একে তো নিজের বাড়ি, আবার সব জিনিসপত্রগুলো ফেলে রেখে এসেছি।
এজন্য মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম খারাপ লাগা কাজ করে। তারপরেও কিছুই করার নাই, জীবনের তাগিদে স্বামী সন্তানদেরকে নিয়ে নিজের বাড়ি ফেলে এখন ভাড়া বাসায় এসে থাকতে হচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু কথা বলতে বলতে আমি এই পাশে ছোলা ভুনাটাও করে নিয়েছি। আর এই ছোলাটা আগে থেকে সিদ্ধ করে রাখলে কী যে উপকার হয় সেটা কিন্তু একমাত্র আমরাই জানি। এখানে আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি তেলে দিয়ে নিব। বাসাতে কোনো সবজি ছিল না, আর সবজি নিয়ে আসার কথাও বলছি না। আকিবের আব্বু অল্প করে কখনোই সবজি নিয়ে আসে না, নিয়ে আসলে এক গাদা করে নিয়ে আসে, এজন্য আমি বলছি না, কারণ ফ্রিজে সেরকমভাবে জায়গাও নাই, এজন্য আর কি। আলুটা ছিল, আমি আলুটাই রান্না করে নিচ্ছি। দুইটা টমেটো দিয়েছিলাম, আর এভাবে রান্না করলেও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। শেষের দিকে আমি একটু ভেজে রাখা ধনিয়া জিরার গুঁড়া ছিটিয়ে নামিয়ে ফেলেছি। এখন আমি এক এক করে ইফতারগুলো রেডি করে নিচ্ছি। এই দিকে রোল ভাজতে শুরু করে দিয়েছি, আর গ্যাসের চুলাতে কিন্তু পেঁয়াজিও বসিয়েছি। দুই পাশেই কিন্তু ভাজাভাজির কাজ চলছে। একা হাতে সব কিছু সামলাতে হয়, এজন্য শেষের দিকে কিন্তু একটু দৌড়াদৌড়ি হয়ে যায়। একবার এদিকে দৌড়াই আর একবার ওদিকে দৌড়াই, এভাবে করে সব কিছু ম্যানেজ করি। যখন আমের সিজন ছিল তখন কিছু আমের রস আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম রমজান মাসে খাওয়ার জন্য, সেটাই বের করে নিয়েছি। আমরা সবাই জানি বেশি দিন ফ্রিজে খাবার রাখার ফলে এর স্বাদটা কিছুটা হলেও নষ্ট হয়ে যায়। তারপরেও আমার কাছে মনে হয় দোকানের কেনা জুসের থেকে বাসায় তৈরি করা জুসটা যদিও ফ্রিজে রাখি, তারপরেও খেতে কিন্তু খুব একটা বেশি খারাপ লাগে না। সব থেকে মেন কথা হচ্ছে এটাতে বিষাক্ত কোনো কেমিক্যাল মেশানো নাই, একেবারে খাঁটি আমের রসটাই আর কি। ইফতার করার পর শরীরটা খুব বেশি খারাপ লাগে, মনে হয় যে অনেকক্ষণ শুয়ে থাকি, সেই রকমভাবে কিন্তু আর শোয়া হয় না, অনেকগুলো কাজ জমে থাকে, তো মনে হয় যে একটার পর একটা কাজ করে ফেললে শান্তি। তারপরেও যদিও একটু শুতে যাই তো বাচ্চাদের এত পরিমাণে অত্যাচার বেড়ে যায়, তখন মনে হয় যে কেন শুতে আসলাম, শোয়ার চেয়ে কিন্তু আমার কাজ করাটাই ভালো ছিল। আসলে যাদের বাসাতে ছোট বাচ্চা আছে তারাই ব্যাপারটা বুঝবেন। গত ভিডিওতে এক আপু আমার টিস্যু রাখার এইটা দেখতে চেয়েছিল যে আপু একটু ভালো করে দেখাবেন, তো হঠাৎ করে মনে পড়লোই, এজন্য একটু দেখিয়ে দিচ্ছি। বাজারে কিন্তু এগুলো বিভিন্ন ধরনের পাওয়া যায়, যার যেরকম ইচ্ছা সে সেরকম নেয়। আমার কাছে কিন্তু এটাই পছন্দ হয়েছিল, আমি এটাই নিয়েছিলাম। দুই পাশ কিন্তু একই রকম।
আর এটা দাম নিয়েছিল কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। সব কাজকর্ম শেষ করে এখন আমি টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি। টমেটো সালাদ কেটে নিয়েছি, যদিও এখন কেউ খাবে না, সবাই একটু পরে খাবে, তারপরেও দিয়ে রাখলাম পরবর্তীতে যাতে করে আমার ঝামেলাটা কম হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।